হে একটা আর একটা বেডিরে বিয়ে করছে, আমার মতন তো হে ওই বেডিটাও। ছেলেটা কিবা কান্তাছে, আমার দেখে আর সহ্য হইতাছে না।
যাও আমার বাড়িতে বাইরো।
না আব্বা, তুমি না আমার আব্বা, তুমি আমার আম্মারে বাঁচাও।
বাবা তুমি আমার লগে থাকবা?
আমার মারে যদি বাঁচাতে পারেন আমি থাকবো। মানিয়া, এটা কি শাহ আলীর বাড়ি?
হ্যাঁ।
তোমার কি লাগে?
আব্বা।
তা তোমার আব্বারে ডাক দাও না।
আব্বা, তোমার একটা স্যার ডাকতেছে।
কেডা তুমি?
আমার চিনো না? আমার নাম নুরুল আমিন।
বুঝছি নুরুল আমিন, কিন্তু তুমি কইতে গেছো, কেলে গেছো?
আমি নগদে আইছি, আমি হাসিনার সেরা।
হাসিনার ছাড়া তো তুমি এনো কেলে গেছো?
আমি এনে আইছি তোমার লাগিয়া।
আমার লাগে কেলে গিয়া?
আমি আমার মাটা বহুত অসুস্থ, এর লাগিয়া কিছু টিয়া নিবার লাগিয়া আইছি।
যাও আমার বাড়িতে বাইরো।
না আব্বা, তুমি না আমার আব্বা, তুমি আমার আম্মারে বাঁচাও।
কেন কি হইতাছে এটা? হের চেহারা করতে আইলো, আমি তো কিচ্ছুই বুঝবার পাইতাছি না।
কারো এনো কারো দেখো, আমি তোমার কইতেছি তুমি ছোট মানুষ, তুমি সব বুঝো না। তোমার মার আমি বিয়া করছিলাম কথা ঠিক, কিন্তু আমার বাড়ি থেকে মাইনা নিচ্ছে না, এটা গোপনে বিয়া আছিল। আমি ফালাই থেকে বসছি, তুমি তোমার মার হয়ে যাও। আমি এই বিষয়ে কিচ্ছু করার মতন নাই, কারণ আমার এনো সংসার আছে, আমার পোলাবান আছে। তোমার যদি আমার বউ দেখে তোমার মায়ের দূর করবো, আমারও বাড়িতে বার করে দিব, বুঝছো? তো এইসবের দরকার নাই, তুমি যে আসবে যাওগা লাগে, আমি তোমার একশো টাকা দিয়ে গাড়ি বেড়াতে যাওগা, বুঝছো?
আমার কয়েকটা দেও, আমার মায়ের চিকিৎসা করি, বাদে আমি যাই আমগা।
আমার আমার টেহা নাই রে বাবা, আমি টেহা করতে যাই, আর তুমি এনো তোমার টেহা না খেলা দিছে
ঠিকানা কেউ দিছে না, আমি মানুষের টেন জিগায় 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 আইছি।
না, ওই তো না, তুমি যাওগা, আমি কিচ্ছু করার মতন নাই। কারণ আর তখন যদি আমার ভাই দেখে এসব, তা আমার বিরাট মানে ক্ষতি খারাপ হইব। তুমি যাওগা,
আমার কয়েকটা দেও, আমি যাই গিয়া।
এক টেহাও নাই আমার টে।
আমার মাটারে বাসায় কয়েকটা দেও।
তোমার মা মরে গেল তাতে আমার কিচ্ছু আয় জানা, তুমি যাও এনতে বাইরেও।
তুমি কি চাইতেছ আমি এতিম হয়ে যাই?
আমার কিচ্ছু করার নাই বাবা, আমার কিচ্ছু করবার নাই, তুমি যাও গা।
আমি যাইতাম না, জীবন তো টেহা না দিও।
আমি দিতাম না বাবা টেহা,
তোমার বড়টা আমি সব কিছু কয়ে দেবো, যদি টেহা না দেও।
তোমার কিন্তু মুখ চলতা আছে, আমি কইতেছি ছোট মানুষ, আমি কিচ্ছু করতেছি না, তুমি সিধা বানতে পারিয়া যাও গা।
না, আমি যাইতাম না।
হে বিয়ে করছে, আমার কোনো দিন তো জানাইলো না, একটা দিন কইরো না। হে একটা আর একটা বেডিরে বিয়ে করছে, আমার মতন তো হে ওই বেডিটাও। ছেলেটা কিবা কান্তাছে, আমার দেখে আর সহ্য হইতাছে না। পুরুষে যে এমন কাজ করে আমার জীবনে জানা আছে না, আজকে আমি জানলাম।
হ, আমার তে কোনো পয়সা টয়সা নাই, তুমি আমার বাড়িতে বাইরেও যাও, যাও যাও।
বাবারে বিদায় দিবা না তুমি? আমার বাবারে বিদায় দিতে তো কে তুমি?
একটা বিয়া করতে তার মাটা এত অসুস্থ হয়ে গেছে আজকে বিস্তার মধ্যে, সারাটা নগর থেকে বিচারে বিচারে আসছে। আরে তোমার বাড়ি বিচারছে, তুমি কিরম বাবা? তোমার সন্তান তো তুমি আমারে বিয়া করছো, অথচ একদিন জানা না তোমার সন্তান আছে, তুমি কইলা না।
আমি কোনো বিয়া করছি না, এখন আমার সন্তান না, তুমি আমার বউ আর আমার সেরি আছে, এখন আমার সন্তান না। কোথায় মিস হতো করতেছি, স্যাররা বাইতে বার করো।
আমি সব শুনছি এই বাবার কাছ থেকে, তোমার নাম ধরে কইতেছে, এছাড়া তোমার নাম জানে কিভাবে, কিবা করে তোমার নামটা জানলো, আর বাড়ির টিয়ারাটা কিবা পাইলো?
আসলে তোমারে বিয়া করবার আগে আমি লুহাইয়া নগাঁও হের মারে বিয়া করছিলাম, তারপর আমার বাড়িতে মাইনে নিছে না, আমি যে বেলা পেটও আছি আমি হেরা পালাই তুই আয়া করছিলাম। আয়া পরে তোমার আমার বাপ মা বিয়া করেছে, তোমার হলে সংসার করতেছে, আমি এরা ভুলে গেছি। এরা আমার অতীত, এরা আমার জীবন আইনো না, অতীত অতীত থাকবার দেও।
তুমি কিরম বাবা, তুমি কিরম পাষাণ বাবা, তুমি তোমার এরম একটা দুধের বাচ্চা ধরতে গেলে তোমার এই দুধের বাচ্চারা পালায় তুইয়া বা গর্ভের মধ্যে আসেন, তুমি খবর লইছো না, তোমারই তো তোমার সন্তান, আমার তো তাতে কিচ্ছু না। আমার যদি আজকে শিক্ষা রেতেছে, আমার কলজা ছিঁড়ে যাইতেছে তার কান্দন দেখে আইরা, তার কথা শুনিয়া আমি আর সইবার পেতেছি না। তুমি বাবা হয়ে কিবা সহ্য করতেছো?
আমি তো দেখছি না হেরা, তেহার প্রতি আমার মায়া আইব কোথেকে? কিয়া
আমি তো আছে না, হ্যাঁ মারেও দেখছি না, তুমি তো তার মারে দেখছো, তুমি তো নিজে বিয়া করছো, কইরা তার লগে সংসার করছো। একটা মানুষ আছে না গর্ভ ধরে নিয়ে এমনিও না, দুই দিনে একদিনেও না, অনেক দিন লাগে তারপরে গর্ভ হয় একটা সন্তান। কিন্তু তুমি তোমার বউয়ের গর্ভের মধ্যে সন্তান অথচ দেখে আইছো, তুমি কুইজ খবর লইলে না আজ পর্যন্ত। আমার তো তোমার জোর ঘৃণা করতেছে একদম, আমি একদম তোমার জন্য অপরাধ, আমি তোমার সংসার আমি আর করতাম না।
কি কইতেছো তো আমার সংসার কথা না?
বাবা তুমি আমার লগে থাকবা,
আমার মারে যদি বাঁচাইতে পারেন আমি থাকবো
আমি তোমার মারে কথা দিলাম, তোমারে শুয়ে হাইরা তোমার মারে আমি বাঁচাইয়াম, বাঁচাইয়া রাখবো, তোমার লগে আমি সংসার করতাম না আর।
আচ্ছা আমার ভুল হয়েছে, আমি হের মারে চিকিৎসা করবার দিতেছি, আর হেলা গিয়ে নই রাখো, তুমি আমার করতে যাও না। আমি হের মারে পুরাপুরি চিকিৎসা করাম, যত টেহা লাগে বড় নার্সিং হোমে আমি ভর্তি করাম। খুশি আছো?
খুশি আছি, কিন্তু তার মারেও দেহ লাগবো, যত ভরণ পোষক লাগে বা খাওয়া খাদ্য যতটুক লাগে, আমরা দুইজন মিলে থাকবাম এক লগে সারা জীবন ভরা।
আচ্ছা ঠিক আছে, যাও স্যার, হলে ঘরে যাও, খান দাও। বাবা আমার মাফ করে দিও। হ্যাঁ আমি আমি তোমার এই মার ডরে আমি তোমার অস্বীকার গেছিলাম, তোমার মা যদি মান্য নিছে আমার আর কোনো অসুবিধা নাই,
না।
তুমি একদিন কইতা আমারে, কইয়া দেখতা।
যাও। হ্যাঁ আমার মাফ করে দিও। হ্যাঁ
তুমি আমার মাফ করো, তুমি আমার কত বড়, আমার তুমি আমার মাফ করো আমি যদি ভুল করে থাকি কোনো।
না বাবা তুমি কোনো ভুল করছো না, যাও ঘরে যাও, যাও স্যার খান দাও না।